আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো আমরা আসলে কিভাবে বেশিক্ষণ পড়াশোনার ভিতরে মনোযোগ ধরে রাখতে পারি, বেশিক্ষণ পরিশ্রম করতে পারি সেই বিষয় নিয়ে। এবং এটার জন্য অবভিয়াসলি আমাদের ফোকাস থাকা জরুরি, কারণ আমরা জানি যে ধরো তুমি আসলে ফোন দেখতেছো বা বইয়ের ভিতরে আরেকটা বই নিয়ে কোনো একটা গল্পের বই বা তোমার পছন্দের কোনো একটা নন একাডেমিক বই নিয়ে ধরো পড়তেছো পড়তেছো পাঁচ ঘন্টা ধরে যে পড়ে টড়ে যে আউটকাম নিয়ে আসতে পারবা, এটার থেকে বরঞ্চ আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যদি তুমি মনোযোগ দিয়ে তোমার একাডেমিক পড়াশোনা পড়তে পারো তাহলে কিন্তু বেশি আউটকাম বের করে নিয়ে আসতে পারবা। এটা হচ্ছে যে সিম্পল বাংলা বাংলা হিসাব, এগুলো আমরা তুমি বুঝি। এবং স্কুল লাইফে থাকতে গেলে দেখা গেছে যে আমাদের ভিতরে সবারই এরকম একটা ছোটোখাটো টেন্ডেন্সি প্রবণতা থাকেই যে ফোনের ভিতরে ফোন রেখে পড়া, সরি বইয়ের ভিতরে ফোন রেখে পড়া, অথবা তুমি হচ্ছে যে বইয়ের ভিতরে দেখা গেছে তুমি তোমার নন একাডেমিক কোনো একটা ফিকশন ম্যাগাজিন অথবা আদার্স অন্য যে কোনো বইটই পড়তেছো। তো এটা রীতিমতো নিজেকে নিজে ফাঁকি দেওয়া ছাড়া আর কিচ্ছু না ভাইয়া, কজ তোমার একাডেমিক জীবনের পড়াশোনাটা, একাডেমিক জীবনের রেজাল্টটা আসলে বেশি জরুরি। আমি তোমাকে মোটেও বলতেছি না যে আসলে তুমি তোমার ওই সত্তাটাকে মেরে ফেলো, কখনোই না। ওটাই আসলে আসল তুমি, বুঝছো? ওটা তুমি আসলে জোর করে করো না, যেটুকু তুমি জোর করে করো না, যেটুকু তুমি স্বেচ্ছায় করো ওটুকুই হচ্ছে তুমি তুমি, বুঝছো? তো সেটা তুমি আসলে ক্লাস টেন পর্যন্ত এই তুমি তুমিতে থাকতে পারো। তারপরে দেখা যায় যে মানুষ মানে আর বাঁচে না ভাই, আসলেই বলে যে আসলে মানুষ বাঁচে ক্লাস টেন অবধি। তো যাক, চলো আমরা বলি যে আসলে আমাদের পড়াশোনাতে তো ভালো রেজাল্ট করতে হবে, সেটা তো আর কোনো বিকল্প নাই। কারণ ধরো আমার বাবা মা থেকে শুরু করে গার্ডিয়ান যারা আছে তারা তো আমাদের প্রতি যথেষ্ট একটা এফোর্ট দিচ্ছেন, এই এফোর্টের বিনিময়ে তো একটা তাদেরকে ফলাফল বের করে নিয়ে এসে দিতে হবে, তাই না? এটা তো আমি তুমি সবাই বুঝছি এবং এটার জন্য আমরা বদ্ধপরিকর বা ডিটারমাইন্ডও। তো চলো আমরা কথা বলে ফেলি যে আসলে আমরা কিভাবে একটা ভালো ফলাফল বের করে নিয়ে আসার জন্য বেশিক্ষণ সময় ধরে মনোযোগ দিয়ে পড়াশোনার ভিতরে থাকতে পারি। ফার্স্ট অফ অল এখানে আমরা জাস্ট আলোচনা করছি ছয়টা কাজ। এই ছয়টা কাজ যদি কমপ্লিট করতে পারো আশা করা যায় এগুলো নিয়ে কোনো প্যারায় পড়বা না, আরামসে কমপ্লিট করতে পারবা। একটানা বেশিক্ষণ না পড়া, এটা অনেকটা জরুরি একটা জিনিস। ধরো আমি তোমাকে বলছি তুমি হচ্ছে এসএসসি লাইফে তোমার স্কুল, কলেজ, কোচিং, প্রাইভেট, হেতনান সব কিছু বাদ দিয়ে পাঁচটা ঘন্টা পড়বা। তো এই পাঁচ ঘন্টা সকালে এক ঘন্টা, বিকালে বা দুপুরে এক ঘন্টা, রাতে তিন ঘন্টা। যেহেতু আমার জন্য আমার জন্য রাতটা হচ্ছে মেজর পড়াশোনার সময়, সেজন্য আমি রাতে তিন ঘন্টার কথা বললাম। এখন এই এক ঘন্টা তোমার পড়ার দরকার নেই, এক ঘন্টা তুমি পঞ্চাশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পড়লে এনাফ, বিলিভ মি এনাফ, আর দরকার নাই। সেম টু সেম এটাতেও। এবার এখানে দেখা যাচ্ছে একটানা কখনোই তিন ঘন্টা পড়ার প্রয়োজন নাই তোমার। তুমি হচ্ছে যে অবভিয়াসলি পঞ্চাশ মিনিট পড়ো, দশ মিনিট ব্রেক নাও, আবার পঞ্চাশ মিনিট, আবার দশ মিনিট ব্রেক নাও, এই একটা সিকোয়েন্সে রাখো। এই ব্রেকের ভিতরে তুমি কি করবা, ব্রেক নিবা, হাঁটাহাঁটি করবা, টিভি দেখো, একটু নিউজটা দেখে আসো কি আসলো নিউজে, ফ্যামিলির সাথে কথা বলো, ছোট ভাই বোন আছে, বাচ্চা মানে যে সিবলিংগুলো আছে তাদের পড়াশোনার খোঁজ খবর নাও, দেখে আসো কি করতেছে তারা, বড় ভাই থাকলে তার কাছে যাও, একটু কথাবার্তা বলো, তোমার মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য যা যা করা দরকার তা তা একটু ঘুরে আসো। ওকে, এরপরে আসো, বিশেষ করে আমরা যখন একাডেমিক পড়াশোনা শুরু করি তখন আসলে নতুন টপিকই আমাদের বেশিরভাগ থাকে এবং এখানে একটা ব্রেন ক্যাপাসিটি, তার একটা অপটিমাম লেভেল, এগুলা নিয়ে মেলাগুলা ঝামেলা, মেলাগুলা টার্ম চলে আসে ভাই। এবং বিলিভ মি, আমরা সব থেকে বেশি ঝামেলার ভিতরে পড়ি হচ্ছে এখানে যে আমাদের একটা নতুন টপিক, নতুন টপিক আমি তিন ঘন্টায় পড়ে একেবারে টোটালটাই আউটকাম বের করে নিয়ে আসতে চাইবো, এটা আমাদের জন্য যথেষ্ট কঠিন একটা কাজ। এটা তুমি হুট করে একদিন পড়তে বসলা, একদিন চিন্তা করলা ভাই আজকে আমি পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পড়ে ফেলবো, সেদিন আমি পনেরো ঘন্টা ষোলো ঘন্টা সব নতুন টপিক পড়ে ফাড়াই ফেলবো, সিলেবাস শেষ করে ফেলবো।
এটা কোয়াইট ইম্পসিবল, রীতিমতন এক্সেপশনাল কেস না হলে এটা পসিবল না। কেন বলি ভাই? কারণটা হচ্ছে আমাদের ব্রেনের প্রত্যেকজনেরই একটা একটা অপটিমাম লেভেল থাকে এবং হাইয়েস্ট আমরা মনোযোগ ধরে রাখতে পারি ভাই, বিলিভ মি, থার্টি থেকে মানে সিক্সটি মিনিট, বা আমরা বলতে পারো হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টা মাত্র, মাত্র বিলিভ মি, এটাই এটাই পারি কিন্তু আমরা। তো এটাকে বাড়ানো যায়, কিভাবে বাড়ানো যায়? বাড়ানোর কিছু টেকনিক আছে, মেডিটেশন আছে, তারপরে হচ্ছে ক্রিয়েটিং সেফ এনভায়রনমেন্ট আছে, আমি ওগুলোতে যাচ্ছি বলতেছি। বাট বাড়ানোর আরেকটা টেকনিক হচ্ছে অভ্যাস। তুমি যদি নিজেকে অভ্যাসটা গড়ে তুলতে পারো যে তুমি প্রত্যেকদিন এই সময় ধরো পড়তে বসতেছো, হ্যাঁ, এবং ওই পড়তে বসার ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কখনোই নিউ টপিক শুরুতেই একেবারে টোটালটাই নাই, তোমাকে শুরুর দিন, প্রথম দিন একেবারে, প্রথম কিছুদিন একেবারে এইটি পার্সেন্ট হচ্ছে পুরাতন টপিক, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে নতুন টপিক। পরের দিন আসো সেভেন্টি থার্টি করো এটাকে, সেভেন্টি থার্টি করো। এটা টপিক ভাগ করতে পারতেছো না, সময়টা ভাগ করে দাও। ধরো তুমি তিন ঘন্টা পড়বা, তুমি মাথায় রাখবা যে প্রথম দিন তুমি আড়াই ঘন্টাই পড়বা হচ্ছে পুরান টপিক, রিভিশন করবা, যা যা পড়ে আসছো সেটাই আবার মনে করো, কোনো সমস্যা নেই। তারপরে আধা ঘন্টা মাত্র পড়া হচ্ছে নতুন টপিক। ঠিক একই রকমভাবে পরের দিন এসে এসে এটাকে নাও হচ্ছে দুই ঘন্টা পনেরো মিনিট পঁয়তাল্লিশ মিনিট, পরের দিন নাও হচ্ছে দুই ঘন্টা, তারপরে হচ্ছে দুই ঘন্টা নাও পুরাতন টপিক, এক ঘন্টা নাও নতুন টপিক, তারপরে নিয়ে যাও হচ্ছে দেড় ঘন্টা নতুন টপিক, দেড় ঘন্টা পুরান টপিক। এরকমভাবে এটাকে আসলে একেবারে তুমি মানে এক সময় এইটি পার্সেন্ট মানে কি বলবো এই টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে তুমি পুরান টপিক পড়বা, প্লাস হচ্ছে এইটি পার্সেন্ট নতুন টপিক দেখবা। তখন তুমি দেখবা প্রত্যেকটা নতুন টপিক পড়তেছো, ইজিলি ক্যাচ করতে পারতেছো, তোমার ব্রেনের শার্পনেস যথেষ্ট একেবারে ওই পর্যায়েটাই পৌঁছে গেছে যে তুমি যা পড়তেছো সেটাকে ক্যাচ করতে পারতেছো, মনে রাখতে পারতেছো, অ্যাপ্লাইও করতে পারতেছো। ক্লিয়ার জিনিসটা? সো ব্রেন অপটিমাম ক্যাপাসিটিটা আমাদেরকে মেনটেন করতে হবে। একদিনে আমি টোটাল আউটকাম চাইবো এরকমটা পসিবল না। ব্লেড অনেক শার্প হইলেও মোটা গাছ কেটে ফেলবে একবার, এরকমটা কখনো হবে না ভাইয়া, বুঝছো? তো এই জন্য আমরা এটাকে ধীরে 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 মানে বাড়াবো, তারপরে হচ্ছে যে এটা এক পোস্ট দিলেও কাটা সম্ভব। ওকে, এরপরে আসো মেডিটেশন। মেডিটেশন জিনিসটা কি? এটা হচ্ছে তোমার নিজেকে বোঝানো যে তোমাকে কি করতে হবে এখন। ধরো তুমি ঘুম থেকে উঠলা, উঠে টেবিলের ভিতরে বসে গেলা, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, লাভ নাই। তুমি নিজেও বুঝতেছো যে এরকমভাবে কোনো লাভ নাই। বরঞ্চ এর থেকে ভালো তুমি যদি এটাকে চিন্তা করো যে আচ্ছা আসলে তোমাকে আজকে গাছের পাতা ক্লোরোফিল সবুজ কালারের, জ্যান্থোফিল অন্য কালারের, প্রশোধন হয়, শোষণ হয়, গাছের পাতা কিভাবে একটা প্রজনন অঙ্গ হিসেবে কাজ করে, এইসব জিনিসপত্র তোমাকে পড়তে হবে পড়তে হবে। তুমি ঘুম থেকে ওঠার পরে নিজেকে বুঝালা যে এইসব জিনিসপত্র তোমাকে পড়তে হবে। এর বুঝাতে তোমার পাঁচ মিনিট দশ মিনিট সময় গেছে, নো প্রবলেম। ধরো তোমার এক ঘন্টা পড়ার ভিতরে দশ মিনিট চলে গেল, পঞ্চাশ মিনিট পড়ো, পঞ্চাশ মিনিটের ভিতরে আরও দশ মিনিট ব্রেক নিয়ে চল্লিশ মিনিট পড়ো, এর থেকে বেটার আউটকাম নিয়ে আসতে পারবা। পঞ্চাশ মিনিট ধরে গাছের পাতা সবুজ পড়ো, কোনো আউটকাম আসবে না। সি টুয়েলভ এইচ ও মানে হ্যান ত্যান এগুলা দিয়ে হচ্ছে ক্লোরোফিলের সংকেত, জ্যান্থোফিলের সংকেত, কোনো কাজে আসবে না যদি তুমি নিজেকে এটা না বুঝাতে পারো। সো দেখা যায় যে অনেক মানুষজন মেডিটেশন করে হচ্ছে কিছু সাইন্টিফিক উপায়ে, দেখা যাবে একটা সাদা কাগজের ভিতরে একটা ডট করবে, তারপরে ডটের ভিতরে কিছুক্ষণ তাকায় থাকবে। ও আসলে তাকায় থাকে না, ও আসলে তার ডিস্ট্র্যাকশনগুলোকে সরায় টরায় মনোযোগটা ওইদিকে ডাইভার্ট করার চেষ্টা করে, মনোযোগটা একটা ফিক্সড পয়েন্টের ভিতরে নিয়ে আসার চেষ্টা করে যে আসলে চিন্তা করতেছে যে আসলে সে তার এখন কি করা উচিত, তার এখন এইরকম পড়াশোনা করতে হবে। সো তোমার গোল সম্পর্কে তুমি থিঙ্ক করবা, তোমাকে বোর্ডে প্লেস করতে হবে, তোমাকে বাবা মার মুখে হাসি দেখতে হবে, তোমাকে তাদের একটা ভালো ফলাফল উপহার দিতে হবে, এটাকে থিঙ্ক করবা তোমার ওই একটা পয়েন্ট দেখে। এটাকেই হচ্ছে মেডিটেশন বলতেছে, আর কিছু না। ইয়োগা করে হ্যান ত্যান ওগুলা কিচ্ছু না, ওগুলার কোনো দরকার নাই। জাস্ট সিম্পল এই একটা টেকনিক ফলো করলেও তুমি দেখবা যে তুমি তোমার ইমপ্রুভমেন্ট করতে পারতেছো এখানে। এগেন আসো, যদি চিন্তা করো তো ক্রিয়েটিং the same environment, এটা আমার ক্ষেত্রে মেলা কাজে দিত। আমার পড়ার সময় আমার খাতা ওখানে থাকা লাগবে, আমার জানলা আধা খোলা ছিল, আমার জানলা আধা খোলা লাগবে, পর্দাটা উপরে উঠানো ছিল, পর্দা উপরে উঠানো লাগবে, লাইট ওইটা জ্বালা ছিল, লাইট ওইটাই জ্বলবে। এই সেম এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারলে দেখবা যে তুমি আলাদা রীতিমতন খাতা এখানে, ঘড়িটা এখানে, জানলা একদিক খোলা, হ্যান ত্যান, মানে রীতিমতন আলাদা একটা কি পাচ্ছ তুমি, পুশ আপ পাবা। হ্যাঁ, আলাদা একটা পুশ পাবা যে আচ্ছা আচ্ছা পড়তেছি, আমি আগেও এরকমভাবে পড়ছি, আমি আগেও এরকমভাবে পারি, তো ঠিক আছে। এরকমভাবে কিন্তু তুমি তোমার মানে ব্রেইন এফিসিয়েন্সি নিজেকে বোকা বানিয়ে রাখার মাধ্যমে কিন্তু কাজে লাগাতে পারো, বুঝছো? মানে সেম এনভায়রনমেন্টটা তুমি ক্রিয়েট করলা, যা যা ছিল তাই তাই ক্রিয়েট করলা। ধরো তুমি আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে আসো, যেমনটা আমাদের ক্লাস টেনের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম আছে, এটার ভিতরে তুমি test paper solving class, compact theory class, মানে যা যা তোমার দরকার, এসএসসি সাজেশনের বুক, বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, দাগানো বই, মানে আমাদের তো বই নতুন চ্যাপ্টার তো পড়তেই হয় ধরো, হ্যাঁ, তো দাগানো বই, বই তো সব বা চ্যাপ্টারের বোর্ড বই তো সবই গুরুত্বপূর্ণ না, তো যতটুকু দরকার ততটুকু দাগানো বইটাই সব কিছু তোমার এখানে দেওয়া আছে। তুমি ডেসক্রিপশন বক্স থেকে এটা লিঙ্ক দেখতে পাবা এবং লিঙ্কে যে ডেমো ক্লাস দেখে আজকে যুক্ত হও। যুক্ত হওয়ার পরেই ধরো হচ্ছে তুমি ওই মানে সেম এনভায়রনমেন্টে ক্লাস করতেছো, নিজে পড়তেছো। এই যে যতক্ষণ নিজে পড়ার কথা বললাম, এই পাঁচ ঘন্টা পড়ার কথা কিন্তু সম্পূর্ণ তোমার নিজের পড়ার কথা, এক ঘন্টা এক ঘন্টা তিন ঘন্টা করে ধরো নিজে পড়তেছো, নিজে একটা টপিক একটা টপিক একটা চ্যাপ্টার শেষ করতেছো, স্কুলে একটা চলতেছে, ক্লাসে কোচিং একটা করতেছো, তারপরে নিজের প্রাইভেটে একটা মানে প্রাইভেট টিউশন যেটা স্যার এসে পড়াশে পড়াচ্ছেন সেখানে একটা পড়া হচ্ছে, তুমি নিজে একটা পড়তেছো। বিলিভ মি, এখান থেকে সব থেকে বেশি আউটকাম নিয়ে আসতে পারবে যেটা তুমি নিজে পড়তেছো সেখান থেকে, তাছাড়া অন্য কোথাও নেই। সব থেকে কম কম বা লেস ইফেক্টিভ হবে হচ্ছে তোমার স্কুলেরটা, তারপরেরটা হবে কোচিংয়েরটা, তারপরেরটা হবে হচ্ছে তোমার বাসারটা, এবং সব থেকে বেশি ইফেক্টিভ হবে তোমার নিজের পড়াটা। এটা তুমি নিজের দাগানো মূল বইও পড়তে পারো, দাগানো হচ্ছে ক্লাসও পড়তে পারো। তুমি ডেসক্রিপশন বক্সে যাও, বক্সে যেটা হচ্ছে লিঙ্কটা দেখো, লিঙ্ক দেখে মানে লিঙ্কে যেটা ওই প্রোগ্রামটা দেখো, প্রোগ্রাম দেখলে সম্পূর্ণ সাজানো জিনিস তুমি বুঝতে পারবা। এরপরে আসো ফোন বা other distraction, that's the main major problem of মানে মানে নাও ডেজ রীতিমতন যে ফোন। আমার তোমার সব থেকে বড় সমস্যা কিন্তু এই ফোন, বিলিভ মি, এই ফোনটা তুমি রাখো ভাইয়া। তুমি যদি আসলে তোমার পড়াশোনা করার টাইম, ধরো তুমি আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে যুক্ত আছো, আমাদের যুক্ত থাকা মেলা মানুষজন আমাদের ভিডিও দেখে, যুক্ত আছো, যুক্ত থাকার পরেও দেখা গেছে তুমি ক্লাস না করে এখানে এসে আমার ভিডিও দেখতেছো, তুই ফোন রাখ, ফোন রেখা পড়তে বয়, পড়ার টাইমে তুই ফোন কি দেখোস, পড়তে বয় যা। আর যদি দেখা যায় যে তুমি আসলে তোমার যে ব্রেক টাইমটা নেওয়ার কথা বললাম, ওই ব্রেক টাইমের ভিতরে এসে তুমি তোমার নিজের স্কিল, নিজের আরও বেশি ইফিসিয়েন্টলি পড়াশোনার জন্য, আরও বেশি ইফেক্টিভলি টাইম এখানে স্পেন্ড করার জন্য তুমি এসে আমাদের কিছু টেকনিক্স বা টিপস অ্যান্ড ট্রিক্স দেখতেছো, শেখার চেষ্টা করতেছো, then you are very welcome. একেবারে ঘাড়ে নিয়ে তোমার সাথে কি বলবো যে চা খাওয়ার মতন অবস্থা, ঠিক আছে? বাট লিটারেলি তুমি যদি তোমার পড়ার টাইমটা বাদ দিয়ে এসে এরকম কিছু করো, তো ভাই তোর জন্য দুঃখ, মানে কি তোর পাইলে পিড়ানো দরকার আসলে এমন। তো যাই হোক, অনলি প্রয়োজনে তুমি তোমার ফোনটা ইউজ করো, আদার্স অন্যান্য যত যতটা পারা যায় সেটাকে দূরে রাখার, রীতিমতন এটাকে দূরে রাখো। আধা ঘন্টা টাইম রীতিমতন, এই যে ধরো এই যে ক্রিয়েটিং the same environment না, একদিন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করো, ফোনটাকে সাইলেন্ট করে রেখে দূরে রাখছো, ইনস্টাতে একটা রিল আসছে দেখে ফেলি, একটা আসছে একটু দেখে ফেলি, এই আসছে একটু দেখে ফেলি, রাখ ফোন রাখ, পড়তে হয়, ওটাকে আলাদাভাবে ওখানে রীতিমতন এতি রাখো, কি বলে সাইলেন্ট করে আলাদা করে রাখো। তারপরে আধাটা ঘন্টা তিরিশটা মিনিট প্রথম দিন হচ্ছে যে নিজেকে সেপারেট করার ট্রাই করো। প্রথমে তিরিশ মিনিট করো, পঁয়তাল্লিশ মিনিট করো, এক ঘন্টা করো, দেড় ঘন্টা করো, এরকমভাবে বাড়াও, ইজিলি বাড়াতে পারবে। এটা এমন কিচ্ছু না, তুমি তোমার জন্য মানে কি বলবো রাশিয়া আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেমে যাবে না, ঠিক আছে? তোমার এতটাও প্রয়োজনীয় কিছু নাই ওখানে, ওকে? তোমাকে জাস্টিন ট্রুডো ফোন দেয় না, এই যে তুমি ফোন না ধরলে হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলারের মাল্টি মিলিয়ন একটা ডিল নষ্ট হয়ে যাবে, হ্যান ত্যান, কোনো দরকারই নাই আসলে তোর, বুঝছিস? তুই একদিন তোর যাবতীয় যত কাজে আসিস সে সকল কাজ থেকে সরে আয়, নিজের বাপ মা ভাই বোন ছাড়া আর একটা বান্দা নাই যে তোর খোঁজটা নিবে, নিলেও নিজের প্রয়োজনে নিবে। তো তাইলে এত হচ্ছে যে কি দেওয়ার কি আছে? নিজের স্কিল ডেভেলপমেন্টটাতেও কাজে লাগাও, নিজেকে হচ্ছে ইমপ্রুভমেন্টে কাজে লাগাও, হোপসো ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবে এখান থেকে। এরপরে আসো টাইম ম্যানেজমেন্ট, আমাদের রেগুলার লাইফের টাইম ম্যানেজমেন্ট। সকালে ঘুম থেকে ওঠাটা মাস্ট, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। স্লিপ সাইকেলটা যদি ঠিক হয়ে যায় তাহলে ইজিলি টাইম ম্যানেজমেন্টটা ঠিক হয়ে যাবে। স্লিপ সাইকেলটা ঠিক করতে তোমাকে কী করতে হবে? কিচ্ছু না, রাতের বেলা দ্রুত ঘুমাইতে হবে। যদি তুমি রাতের বেলা দ্রুত নাও ঘুমাও, তোমাকে সকালবেলা দ্রুত উঠতে হবে, সাড়ে সাতটা থেকে আটটা, এর বেশি দেরি করা যাবে না। আবার যারা মর্নিং শিফটের মানুষজন আছে তাদেরকে তো আবার আরও বেশি আগেই উঠা লাগে, নো প্রবলেম, যেটাই হোক না কেন তোমাকে মাথায় রাখতে হবে এর ভিতরে তোমাকে উঠা লাগবে সকালবেলা, ঠিক আছে? এটা যদি উঠো দেখবা সময়ের বরকত বাড়ছে, সময় তোমার কাছে অনেক বেশি হয়েছে, তুমি অনেক বেশি সময়টা ইউজ করতে পারতেছো। এবং তুমি যদি মানে চিন্তা করো যে প্রথম দিন উঠতে পারলা না, নো প্রবলেম, পরের দিন আবার চেষ্টা করো, পারবা, পারবা না ইম্পসিবল এমন কিচ্ছু না। একটা অভ্যাস তৈরি হতে হাইয়েস্ট একুশটা দিন সময় লাগবে, একুশ দিনও সময় লাগবে না যদি তুমি বিকালবেলা একটু সময় খেলাধুলা টাইপের যে কোনো কায়িক শ্রম হয় এরকম টাইপের কোনো কিছুর সাথে যুক্ত থাকো, বিকেলে বের হচ্ছে একটু মাইন্ড ফ্রেশ হওয়ার জন্য সাইক্লিং করতেছো, হাঁটাহাঁটি বা জগিং টগিং টাইপের কিছু একটা করতেছো, এই সময় এসে জিমে এসে এক্সট্রা টাইম দেওয়ার মতন আমি মানে পার্সোনালি সাজেস্ট করবো না। যদি করো তাহলে নো প্রবলেম, করতে পারো, টাইম ম্যানেজ করতে পারলে তো খুবই ভালো কথা, বাট বিলিভ মি তোমাকে হচ্ছে খেলাধুলা টাইপের কিছু একটা, কায়িক শ্রম হচ্ছে এরকম টাইপের, ঘাম ঝরতেছে এরকম টাইপের কিছু একটার সাথে যুক্ত থাকতে হবে। ইজিলি দেখবা রাতে দ্রুত ঘুম আসতেছে, সকালে তুমি দ্রুত উঠতে পারতেছো। জাস্ট এই বেসিক ছয়টা স্টেপ ফলো করো, তুমি পড়াশোনার ভিতরে বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারবা, নিজে ফোকাসড থাকতে পারবা। ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক চেক করো এবং আমাদের একাডেমিক প্রোগ্রামের সাথে আজকেই যুক্ত হও। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।